সকাল সকাল এরকম একটা কাণ্ড দেখে সত্যি সারাদিন কিন্তু একটাই জিনিস মাথায় ঘুরপাক খাচ্ছিল আর একটাই জিনিস ভাবছিলাম, আর সেটাই শেয়ার করবো আপনাদের সাথে। তাহলে আমার ভিডিও জুড়ে থাকুন, আমার সাথে থাকুন। যদি ভালো লাগে শুতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন please. Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Rokeya Parvin, Rokeya Parvin cooking and vlog চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। সেই সকালে উঠেছি আর সকালে উঠে সুন্দর একটা ভিউ উপভোগ করছি, ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। জানেন, মেঘ কেটে যখন সকালে সুন্দর এরকম একটি রোদ্দুর দেয়, পুরো শহরটা কেমন যেন সোনালি মনে হয়। আর আজকে সেই সোনালি আবহাওয়াটাই উপভোগ করছিলাম। চলুন একটু ভেতরে যাই, এক কাপ চা খাই। প্রত্যেকটা সকালে কেমন যেন এক কাপ চা না হলে ভালো লাগে না, আর এক কাপ চা দিয়ে শুরু হলে না প্রত্যেকটা সকালে কেমন যেন তরতাজা হয়ে যায়। তাই তো এক কাপ সেই চা নিয়ে বসলাম। আমরা প্রত্যেকটা মানুষই কিন্তু চিরস্থায়ীভাবে ক্ষমতাশীল নয়, কিন্তু কেন জানি আমরা ভুলে যাই। আমাদের যখন ক্ষমতা চলে বা পাওয়ার চলে তখন আমরা ভাবি যে আমরা বিশ্ব জয় করে ফেলবো। কেন জানি আমরা ভুলে যাই যে সব তো সময়ের ব্যবধান, একটা সময় আসবে যে আমাদেরও ক্ষমতা যাবে, আমাদের আমাদেরও সেই পাওয়ারটা চলে যাবে। এটা যে শুধুমাত্র শুধু মানুষের ক্ষেত্রে হয় তা কিন্তু না, এটা পশু পাখি জীবজন্তু সবার ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা প্রযোজ্য। কেন এই কথাগুলো বলছিলাম এবার আপনারা বুঝতে পারবেন। এই যে মুরগিটাকে দেখছেন, কদিন আগে সেই মোটামুটি মাসখানেক আগে আমি একে না আর ধরে পারছিলাম না, একটা সময় ছিল বা এসেছিলাম তখন কিন্তু একে আর আমি ধরে পারছিলাম না। সেই সময় কিন্তু এর অনেক বেশি পাওয়ার ছিল বা ক্ষমতা ছিল, যার জন্যই। আর এখন দেখুন না, সেই একদমই প্যারালাইজড হয়ে গিয়েছে, পুরো একটা পা কিন্তু উঠছেই না। তো যার জন্যই আম্মা সেই সকাল সকাল তাকে ওষুধ দিতে বসেছে বা ট্যাবলেট একটা দিয়ে দিচ্ছে। এই ট্যাবলেটটা খাওয়ার পরে নাকি ও কিছুটা হলেও ওর শরীরে বা এতে পায়ে যে ওর প্যারালাইজড হয়েছে সেখানে কিন্তু শক্তি আসবে বা বল আসবে। তো এই জিনিসটাই আমি এতক্ষণ বোঝানোর চেষ্টা করছিলাম যে সব কিছুই কিন্তু সব যে সময় যে আপনার পাওয়ার চলবে বা ক্ষমতা চলবে, এই জিনিসটাই এই ভিডিওটার মাধ্যমে আপনাদের বোঝাতে চাইছিলাম যে আজ আমাদের পাওয়ার আছে বলে যে আমাদের ক্ষমতা আছে বলেই যে আমরা সব কিছু তা কিন্তু না। একটা সময় আসবে বা একটা পর্যায়ে আসবে, দেখবেন যে আপনাদের ক্ষমতা চলবে না বা কোনো পাওয়ারই থাকবে না, তখন আপনারা কিছুই না, একদমই বিগ জিরো। তো এই জিনিসটা যদি আমরা মাথায় রাখতে পারি যে সময় বা পাওয়ার কিন্তু সব সময় চিরস্থায়ী নয়, একটা সময় আসবে যে আপনার পাওয়ার কমে যাবে। এই জিনিসটা মাথায় রাখলে না ছোট্টখাট্ট জিনিসে বা ব্যাপারে কিন্তু মানুষকে আমরা পাওয়ার বা ক্ষমতা দেখাতে যাব না বা দেখাবো না। সেই তো মুরগিটাকে ট্যাবলেট দেওয়ার পরে তাকে নিজের মতো করে ছেড়ে দিলাম। আর চলুন এবার একটুখানি সবজি নেই। এদিকে আবার আমার মাদের বাড়ির সামনে একটা ভ্যানে করে বা দুই দুই তিনজন মিলে কিন্তু এভাবে ভ্যানে করে সবজি নিয়ে আসে বিক্রি করতে। এই জিনিসটা কিন্তু বেশ ভালো। আমাদের পাড়ায় বা আমাদের ওইখানে কিন্তু তেমনভাবে এরকম আমরা দেখতে পাই না। এই জিনিসটা অনেক বেশি ভালো, বাজারে যেতে হচ্ছে না, এমনভাবে কিন্তু বাড়ির সামনেই সবজিগুলো পেয়ে নিচ্ছে, কত না ভালো বলুন। চলুন একটু সবজি নিয়ে নেই। এখানে আমি দুই একটার মতো কিন্তু সবজি নিয়ে নিচ্ছি। এখানে আমি কচুগুলো নিয়ে নিচ্ছিলাম আর সাথে একটু একটুখানি টমেটো নিয়ে নেবো। আপনারা কি কচু চেনেন? আশা করি অনেকেই চেনেন, আবারও অনেকে হয়তো বা চেনেনও না। আর কারা কারা কচুটা পছন্দ করেন সেটাও কিন্তু একটু কমেন্টে জানাবেন।
আমি তো বেশ ভালোই লাগে, এতটাও খারাপ লাগে না, তাহলে খুবই বেশি একদমই আবারও পছন্দ না। এটা যেমন একটু আঠালো টাইপের থাকে বা পিচ্ছিল টাইপের থাকে, যার জন্য অত আবারও বেশি পছন্দ করি না। তাহলে সিজনেবল ফল বলে কথা, মানে সবজি বলে কথা, তো একবারই নিয়ে দেখি বা একবার তো খেতেই হবে, আবারও না খেলে আবারও মিস করব। সত্যি এই জিনিসটা অনেক বেশি ভালো যে বাড়ির সামনে এভাবে একদমই তরতাজা সবজিগুলো পেয়ে নিচ্ছি। আর এই দাদাটা যেহেতু জানে আমার আম্মা অনেক বেশি মানে প্রত্যেক দিনই মোটামুটিভাবে সবজি নেই, যার জন্যে কিন্তু বাড়ির সামনে এসে সেই ডাক দেয়। চলুন সবজিগুলো নেওয়া হয়েছে, এবার বাড়ির ভেতরে যাই, দিয়ে বাকি যে সংসারে কি কাজকর্মগুলো আছে মার সাথে একটু করে নেই। ওইদিকে আমরা সকালে নাস্তা বানিয়ে নিচ্ছি, আর এদিকে নানু লাতি কিন্তু পড়াতে ব্যস্ত। আমার আব্বু কিন্তু আমার ছেলেকে একটুখানি পড়া ধরছিল বা পড়াচ্ছিল, আর সে কিন্তু সেই সব কোশ্চেনের অ্যান্সারগুলো দিচ্ছিল। আর এর মাঝে যে তারা কত খুশি সেই জিনিসটা কিন্তু আপনারা একটু পরেই কিন্তু বুঝতে পারবেন বা উপভোগ করতে পারবেন। নানু নাতি যেখানে থাকে সেখানে যে কত মজ মাস্তি হয় সেটা কিন্তু এই ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। কি যে একটা বলা বলি করছিল আর এত হাসাহাসি করছিল, মানে আমার ছেলেকে নিয়ে না আমার আব্বু অনেক বেশি হাসাহাসি করে, এটা ওটা বলে রাগায়। আর সব কিছু দেখে না সত্যি অনেক বেশি ভালো লাগছিল, একটু ক্যামেরা বন্দি করেছিলাম। আচ্ছা এটা কি বলুন তো, আপনাদের কাছে কিন্তু এটা আমার একটা কোশ্চিন থাকলো, আপনারা বলবেন। আশা করি পরে থেকে তো বুঝেই নেবেন, যেহেতু ভিডিও ক্লিপসটা পরে দেখবেন তো বুঝেই নেবেন এটা কি। হ্যাঁ তাহলে আমি বলে দেই এটা কি। এটা হচ্ছে নূপুর মেহেন্দি, আমার বোনের এখানে চুলে আমি অ্যাপ্লাই করে দিব। বোনও যেহেতু আজকে এসছে সেটা আপনাদের ভিডিওর মাঝখানে একটু বলে দেব। তো ওর বোন, ওর জন্যই কিন্তু এখানে আমি অ্যাপ্লাই করে দিচ্ছি। আর এটা কিন্তু আমি রাতে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, ও যেহেতু বলেছিল আসবে, তো ওর জন্য এখানে ভিজিয়ে রেখেছিলাম বেশ অনেকক্ষণ, পুরো রাত অবধি। আর এখন সেই অ্যাপ্লাই করে দিচ্ছি। আর করা অ্যাপ্লাই করার পরে কিন্তু আমার চট করে মনে হলো, তো আমি ভাবলাম যে যাককে লাস্টের যে পর্যায়টা আছে সেইটুকু একটু আপনাদের সাথে শেয়ার করি। যাকে ওর মাথায় দেওয়া হয়েছে পুরো খোপাটা আমি বেঁধে দিচ্ছি। আর এদিকে সেই এরা দুই ভাই বোন একরকম সেই মোবাইল দেখা মাস্তি মজ, দু ভাই বোন একসাথে হয়েছে, অনেক বেশি ওরা খুশি বা এনজয় করছে। আর দেখুন না ফিলজাটাকে একটুখানি ছুলেই মনে হয় যে ওর গায়ে জ্বালা পড়ছে, এমন একটা কেমন টাইপের মেয়ে হয়ে গিয়েছে, একটুখানি ছুলেই না ওই অনেক বেশি কান্না শুরু করে। আর আমি তো সেই সব সময় ওকে ছুতেই থাকি বা ওকে সব সময় আমি কান্না করাতেই থাকি। এই যে বোন এসছে, যেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু প্রথমে আর ভিডিও ক্লিপসটা দেওয়া হয়নি। এদিকে সেই দুপুরে রান্না হয়ে গিয়েছে, আমরা দুই বোন এসছি, আর মা কিছু স্পেশাল করবে না তা কি কখনো হয়? হ্যাঁ, দুই মেয়ে বলে কথা, তারপর তো সেই জামাই আছে, সব কিছু মিলিয়ে কিন্তু আজকের একটু লাঞ্চটা একটু স্পেশাল। পোলাও করেছিল এদিকে, আর এদিকে মাংস ছিল, সাথে আলু ভাজা ছিল, পাঁপড় ছিল। আমি অবশ্য পাঁপড়টা নেইনি। আমাদের দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করেছিলাম। তারপর যে কি পরিমাণে বৃষ্টি হচ্ছিল সেইটা আপনাদের সাথে একটুখানি শেয়ার করছি। দেখছেন ধোঁয়া ওঠা একটা বৃষ্টি। আমি না এই বর্ষাকাল পড়ে এটাই ফার্স্ট বৃষ্টি দেখলাম, এত পরিমাণে মানে জোরে গর্জন করা বৃষ্টি, তার সাথে মনে হচ্ছে পুরো এলাকাটা ধোঁয়া ধোঁয়া করে দিয়েছে, এরকম একটা বৃষ্টি। মানে এবার বর্ষাকালে প্রথমে এই বৃষ্টিটা আমি উপভোগ করলাম বা দেখলাম। একটা পর্যায়ে তো অনেক বেশি ভয় পেয়েছিলাম, কেননা আমার আম্মুদের বাড়ির পেছনে যে অনেক বড় বড় গাছ রয়েছে না, ওখান থেকে কিন্তু একটা বড় দেখে গাছ ভেঙেও পড়ে গিয়েছে, অনেক জোরে আওয়াজ করেছিল, সেখান থেকে অনেক বেশি ভয় পেয়েছিলাম। এই সেই বৃষ্টির পরে আর আমরা তেমনভাবে কোনো ভিডিও শ্যুট করা হয়নি, একটুখানি রেস্ট করছিলাম। তো আজকের ভিডিও এখান অবধি থাক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।